ও সাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো মা?
হয়, ভালো আছি। আপনি ভালো আছেন?
তোমার বাড়ি কোথায়?
মোর বাড়ি বরিশাল, কাওয়াসর।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করতে ঢাকা এসছো। মনে করো না মা, এই রাত বিরাতে যে বাইরে বের হোক, তোমার গার্ডিয়ান তোমার কিছু বলে না?
বাবা, কি বলেছিলাম আসার জন্য, মানে কিছু কাজ ছিল আর তোমার সাথে দেখা কথা চলো একটু কথা বলি দুজন। হ্যাঁ, বিব্রত কেন বললাম?
বিব্রত মানে? আমি তোকে শুধু জিজ্ঞেস করেছি ও রাত বিরাতে একটা ছেলের সঙ্গে কেন তার বাসায় আসবে?
আরে বাবা, একটা মানুষ ফার্স্ট টাইম আমাদের বাসায় আসছে, আরে কথা বলবা তো, হুট করে এখানে কোশ্চেন করতে পারো না।
মানে কি, গ্রাম থেকে এসেছে বলে তার একটা অনুশাসন থাকবে না? তোর বাবা মা কি তাকে এভাবে শেখায় না?
বাবা তোমার সাথে দেখা করতে আসছে।
আমার সাথে দেখা করতে এসো। আমার সঙ্গে দেখা করার খুব জিনিস থাকতো, তুই দিনের বেলা নিয়ে আসছিস, রাতের বেলা কেন নিয়ে আসছিস?
আরে বাবা, কি যায় আসে দিনে বা রাতে? তুমি তো বাসায় আছো নাকি? আমি তো একা বাসায়, খালি বাসায় তো ওকে আনিনি। আর আমি তো এখানে ড্রয়িং রুমে বসে আছি, আমার রুমেও নেই। তোমাকে আমি ডাকতে আসছিলাম, তুমি চলে আসছো। আমি নর্মাল ভাবে ইন্ট্রোডাকশন করাচ্ছি, জায়গাটা পুরো ম্যাসাকার করে ফেলছো।
আমি তোর ইন্টেনশন বুঝি, তোর মা তোকে প্রিভিলেজ দিয়ে এই জায়গায় নিয়ে এসছে, তুই উত্থানে যাচ্ছিস।
বাবা প্লিজ মাকে মা কিছুই করে, ঠিক আছে? হ্যাঁ, মা যদি থাকতো না, মা আসলে বুঝতো। আর মা মারা যাওয়ার পর থেকে আমি আসলে এমন কিছুই করিনি যেটার জন্য হচ্ছে তুমি আমাকে ধরে কথা শুনতে পারো, বা তুমি সবসময় মাকে নিয়ে কথা বলবো, এটা আমার একদম পছন্দ না।
এসব ইমোশনাল কথাবার্তা বলিস না, বাস্তবে আয়। এই মেয়েকে যে তুই বাসায় নিয়ে এসছিস, এই মেয়ে কেন তোর বাসায় আসবে রাতের বেলা?
আরে বাবা, ওর ফ্যামিলি এখানে থাকে না, ওর ফ্যামিলি গ্রামে থাকে, তো মেয়েটা মনটা খারাপ কয়েকটা দিন করে। হ্যাঁ, ওর বাবাকে মাকে দেখতে পাচ্ছে না। আমি ভাবলাম যে আমার বাবাকে যদি অ্যাটলিস্ট দেখে, যদি একটু ভালো লাগে। আমি তো বুঝিনি যে এই সিম্পল জিনিসটা তুমি বুঝবা না বাবা।
তুমি তুমি যাই ভেবে থাকো না কেন, আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, এই মেয়ে কিন্তু অযোগ্য।
বাবা প্লিজ, তুমি একটা মানুষকে না জেনে না শুনে এইভাবে অযোগ্য বলে দিতে পারো না বাবা, প্লিজ।
আমার মনে হইতেছিল আপনি আমারে খুঁজতে নামবেন, তাই আমি যাই নাই, পাশেই দাঁড়াইছিলাম।
আমার বাবা একদিন এরকম is a sweet heart, অনেক কেয়ার মেয়ে।
আপনার জীবনটা এমন কেন? আর আপনি আমার যে জায়গায় ঘুরতে নিয়ে যাইতেছেন, এটা কোনো ঘোরার জায়গা হইলো? আর আপনার মা বাবা, তা তো ঠিকই আছে, আপনার মা বাবার জায়গায় যদি অন্য কারো মা বাবা হইতো সেম কাজটাই করতো, তাই না? না, আপনি আমার লয়ে যান পার্টিতে, আমি কি কোনোভাবে পার্টি মাইন্ডের মায়া? আচ্ছা, আমারে যদি আপনার ভালোই না লাগতো, আপনি কি কখনো আমার সাথে কথা কইতেন? কইতেন না। তাইলে বাকিদের উপর প্রেশার দিতেছেন কেন? হ্যাঁ, আপনি আমার যে জায়গাগুলো ঘুরতে নিয়ে যান আমার একদম ভালো লাগে না। আমার মনে হয় আমার দম বন্ধ হয়ে আয়। তাই আমি চাইছি যে আপনারে আমি এক জায়গায় ঘুরতে নিয়ে যাইতে চাই, সেটা আপনার এখন না জানলেও হবে, কিন্তু আমি।